দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুর নতুন হাট হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার। আর আজ ছিল এগারো মে দুই হাজার পঁচিশ। সামনে দেখতেছি যে হিউজ পরিমাণ বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল কোয়ালিটির যেসব বাছুরগুলো, সেই গরুগুলো, আর এইগুলো কীরকম দাম চাচ্ছে সেই তথ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুরুতেই দেখতেছি এদিকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কেমন আছেন? আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন? সাতটা নিয়ে আসছেন। এখন বর্তমানে কয়টা আছে? চারটা আছে না? ভালো চারটা আছে। আচ্ছা, এই এটার দাম কত রাখছেন? এটার জোড়া দাম একশো সাতাশ। আচ্ছা, কত পর্যন্ত বলতেছে কাস্টমার? পনেরো ষোলো পর্যন্ত বলে না? আচ্ছা, যাতে কি হবে এগুলা?
যাতে হবে
গির। আচ্ছা দর্শক দেখলেন আপনারা যে যাতে কিন্তু গির হবে, একবারে লাল টকটকে বেশ সুন্দর কোয়ালিটির দুইটি গরু। আচ্ছা, লাভিগুলো বেশ সুন্দর না? আচ্ছা, এই দুইটা কত হলে ছাড়তে পারবেন একবারে বলেন তো?
বিশ হলে দিয়ে দিব।
বিশ পর্যন্ত হলে দিতে পারবেন। দর্শক আপনারা দেখলেন যে বিশ, এক লাখ বিশ পর্যন্ত হলে কিন্তু এই জোড়া দিতে পারবে উনি বললেন। আর এখানেই দেখতেছি একটু ছোট হবে, তবে বেশ সুন্দর দেখতে, লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর। চাচা এটার দাম কত যাচ্ছেন? পঁচপান্ন চাচ্ছেন। কত পর্যন্ত বলতেছে কাস্টমার?
বেচা হবে ভাই বান্ন।
বাহান্ন পর্যন্ত বলে। আচ্ছা দর্শক দেখলেন যে বাহান্ন পর্যন্ত হলে কিন্তু বিক্রি হবে।
ভাই ব্যাপারীর কাছে দু এক কথা বেচা কিনা করি, দু এক কথা বেচা কিনা করি।
হ্যাঁ, ব্যাপারীর কাছে দুই এক কথা বেচা কেনা করেন না? আচ্ছা আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা?
বান্ন হলে দেওয়া যাবে।
বাহান্ন হলে দেওয়া যাবে। আচ্ছা, আর এদিকে দেখতেছি তাহলে কয়টা করে নিয়ে আসছিলেন আপনি?
গরু ছিল ষোলোটা ভাই,
ষোলোটা ছিল, এখন বর্তমানে কয়টা আছে?
চারটা আছে ভাই, চারটা আছে।
জি চারটা। আচ্ছা আচ্ছা, তার মধ্যে এগুলো হয় নাকি?
জি ভাই, এখানে দুটাই একটা তিনটা।
এইখানে এই দুইটা। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি দর্শক, যে এইদিকে দেখতেছেন দুইটা। আচ্ছা, এগুলা বয়স কীরকম হবে বলেন তো?
পাঁচ মাস ভাই,
সর্বোচ্চ পাঁচ মাস মতো না? আচ্ছা, যাতে কি হবে এগুলা?
সাইবাল ভাই,
শাহিওয়াল হবে। আচ্ছা, এই দুইটার দাম কত রাখছেন?
দাম এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। আর কাস্টমার কীরকম বলতেছে দাম?
বিশ বাইশ পর্যন্ত বলে,
বিশ বাইশ পর্যন্ত বলে। আর আপনি কত হলে দিতে পারবেন?
ছাব্বিশ হাজার হলে দেওয়া যাবে।
ছাব্বিশ পর্যন্ত হলে দিতে পারবেন। আচ্ছা, এখানে দেখলাম তিনটা, আর একটা যেন কই বললেন, এইটা? আচ্ছা, এটা না, তাহলে এটা দিয়ে চারটা, চারটা।
চারটা ভাই।
আচ্ছা, এটার বয়স কীরকম হতে পারে?
জি ভাই, এটা হলে ভাই ওটার থেকে পনেরো দিন বা এক মাস কম।
এটা বয়স কীরকম হতে পারে? পনেরো দিন বা এক মাস কম হতে পারে না? আচ্ছা, এটার দাম কত রাখছেন বলেন?
এর দাম চাওয়া দাম পঁচপান্ন হাজার ভাই, পঁচপান্ন না পঞ্চাশ বা পঞ্চাশ পার হলে দেওয়া যাবে বা দিয়ে যেতে পারবো,
চা দাম পঁচপান্ন। কত হলে দেওয়া যাবে এটা? পঞ্চাশ পার হলে দিয়ে দিতে পারবেন। আচ্ছা, টোটালে দেখলাম আপনার কাছে চারটি গরু। আচ্ছা, এই চারটে যদি কেউ নিতে চায় তো আপনি তো দিয়ে দিতে পারবেন।
দিতে পারবো ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
ভাই আমি মোবাইল ইউজ করি না ভাই।
মোবাইল ইউজ করেন না?
না।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখলেন আপনারা যে উনি কিন্তু মোবাইল ব্যবহার করেন না, তবে হাটে এসে যদি কেউ আপনার দেখা পায় তাহলে আপনি কিনে দিতে পারবেন।
জি ভাই জি, আমাদের কাছে নিতেও চাই হয়তো বা আমাদের রিয়াদের সামনে রিয়াদ আছে হয়তো বা, ওর নাম্বার যোগাযোগ করে আসতে পারে।
আচ্ছা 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 রিয়াদ, আচ্ছা, ওর নাম্বারে যোগাযোগ করে আসতে পারে না। আর এইদিকে দেখতেছি বেশ সুন্দর কোয়ালিটির একসঙ্গে দেখতেছি তিনটি, বেশ সুন্দর ছিল গরুগুলি। আর এইদিকে দেখতেছি আবসাদ ভাই। আবসাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গরু কালেকশন ছিল ভাই?
আজকে নিয়ে আসছিলাম নয় পিস ভাই, আর মাত্র তিন পিস আছে।
নয় পিস নিয়ে আসছিলেন, আর তিন পিস আছে। আচ্ছা, তাহলে বিক্রি করছেন কয়টা? আপনার সাতটা বিক্রি করছেন, সাতটা বিক্রি হয়ে গেছে, ছয়টা বিক্রি হয়ে গেছে, আর তিনটা আছে। আচ্ছা, শুরুতে দেখতেছি এটার দাম কত রাখছেন? এটা কত রাখছেন? পঁচপান্ন হাজার দাম। আচ্ছা, কত হলে দেওয়া যাবে ভাই? বাহান্ন পর্যন্ত হলে দিতে পারবেন। আচ্ছা, দেখলেন দর্শক যে বাহান্ন হাজার পর্যন্ত হলে কিন্তু এটা দিতে পারবে। বয়সটা কীরকম হবে? গলা কম্বল বেশ সুন্দর না? আচ্ছা, বয়সটা কীরকম হবে এটার? পাঁচ ছয় মাস না? আচ্ছা, তাহলে এটা বলেন বাহান্ন হলে দিতে পারবেন। আচ্ছা, এরপর দেখতেছি এটা, এটা কত হলে দেওয়া যাবে ভাই? এটা কত হলে দেওয়া যাবে? এটা উনপঞ্চাশ হলে দিতে পারবেন। দর্শক দেখলেন যে এটা কিন্তু উনপঞ্চাশ হাজার হলে বিক্রি করতে পারবেন এটা, যাতে কিন্তু শাহিওয়াল হবে না ভাই,
হ্যাঁ, সাইবাল হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা ভাই।
হান্ড্রেড কোয়ালিটির হবে না। আচ্ছা, দেখলেন দর্শক। আর এই পাশে একটা দেখতেছি, এটা বয়সটা কীরকম হবে ভাই?
এটা পাঁচ মাস মতো হবে ভাই।
পাঁচ মাস মতো হবে। এটার দাম কত রাখছেন?
এটা আটচল্লিশ হাজার পর্যন্ত হলে দেওয়া যাবে ভাই।
আটচল্লিশ হাজার পর্যন্ত হলে দেওয়া যাবে। আচ্ছা, আপনার কাছে বর্তমানে তিনটি গরু আছে।
হ্যাঁ, তিনটাই আছে ভাই।
আচ্ছা, এগুলো তো এখন হাটের শেষ পর্যায়ে, যদি হাটে বিক্রি না হয় তাহলে তো বাসায় গেলে তো যে কেউ তো নিতে পারবে।
শেষের যদি আমার কাছে থাকে তাহলে দিতে পারবো ভাই।
আচ্ছা, থাকে তাহলে দিতে পারবেন, অথবা এগুলো বিক্রি হয়ে গেলে এরকম গরু চাই কেউ তাহলে দিতে পারবেন,
হ্যাঁ, অন্য গরু কালেকশন থাকবে সেগুলা দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
শূন্য এক তিন দশ বাষট্টি বাহান্ন উনসত্তর।
শূন্য এক তিন দশ বাষট্টি বাহান্ন উনসত্তর, এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ।
দেখলেন দর্শক আপনারা যে এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু উনি কিনেও দিতে পারবেন এই ধরনের গরু। আর আমরা এই পাশে দেখতেছি একসঙ্গে দুইটি গরু, এই গরু কিন্তু দেখতে বেশ সুন্দর, লাল টকটকে কালার, আকর্ষণীয় দুইটি গরু, সুন্দর দেখতে। ভাই জোড়া কত যাচ্ছেন?
এক লাখ পনেরো চাচ্ছেন। কত বলতেছে ভাই কাস্টমার? এক লাখ তিন পর্যন্ত বলে না? দর্শক আপনারা দেখলেন যে এক লাখ তিন পর্যন্ত কিন্তু দাম বলতেছে এই জোড়ার, আর উনি দাম চাচ্ছে এক লাখ পনেরো। মানে কোনো দোষ তো নাই, কোনো দোষ থাকলে নেওয়া লাগবে না। আচ্ছা, তাহলে আপনি কত পর্যন্ত হলে দিতে পারবেন বলেন তো? কত পর্যন্ত হলে দিতে পারবেন? এক লাখ পাঁচ পর্যন্ত হলে দিতে পারবেন। দর্শক দেখলেন আপনারা যে এক লাখ পাঁচ হাজার পর্যন্ত হলে কিন্তু এই জোড়া উনি দিতে পারবেন। আর এইদিকে দেখতেছি একটু বয়স হয়তো বেশি হতে পারে, আকর্ষণীয় একবারে বেশ সুন্দর কোয়ালিটির গরু, লাভি এবং গলা কম্বল বেশ সুন্দর। ভাই এটার দাম কত যাচ্ছেন? সত্তর চাচ্ছেন। কত বলতেছে ভাই কাস্টমার? ষাট থেকে বাষট্টি পর্যন্ত বলে। আর আপনার টার্গেটটা কত? কত পর্যন্ত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। দর্শক আপনারা দেখলেন যে পঁয়ষট্টি হাজার হলে কিন্তু বিক্রি করবে এটা। বয়সটা কীরকম আসতে পারে ভাই? ছয় সাত মাস মতো আসবে না? ছয় মাস না? দর্শক আপনারা দেখলেন যে ছয় মাস মতো কিন্তু বয়স হতে পারে এটার। পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবেন এটা। আর এই পাশে দেখতেছি আকর্ষণীয় একটি লাল টকটকে কালারের গরু, গলা এবং লাভি কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে, শাহিওয়াল জাতের গরু। ভাই এটার দাম কত যাচ্ছেন ভাই?
ছেষট্টি ভাই।
ছেষট্টি চাচ্ছেন। ভাই ভাই কত পর্যন্ত বললো কাস্টমার?
আটান্ন।
আটান্ন পর্যন্ত বলে না? আর আপনি কীরকম টার্গেট নিচ্ছেন, কত পর্যন্ত হলে বিক্রি করবেন?
ষাট পর্যন্ত ভাই।
ষাট পর্যন্ত টার্গেট নিচ্ছেন। দর্শক আপনারা দেখলেন যে ষাট পর্যন্ত টার্গেট নিচ্ছে এটা, ষাট হাজার হলে কিন্তু বিক্রি করবেন উনি এইটা। আর আমরা একটু আরও আপনাদের জানানোর চেষ্টা করব। এই পাশে দেখ টকটকে লাল কালার, বেশ সুন্দর কোয়ালিটি। আর এটা কিন্তু দাম দর বলতেছে, হয়তো আমরা দেখলাম দাম বলতেছে। দেখলেন দর্শক আপনারা। চাচা এটার দাম কত বলতেছে? কত বলতেছে দাম?
ষাট বলছি।
ষাট বলতেছে। আর আপনি কত পর্যন্ত হলে ছাড়বেন?
আমরা হবে তোমার এই বাষট্টি তেষট্টি।
বাষট্টি পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক আপনারা দেখলেন যে ষাট পর্যন্ত দাম বলে এটা, তেষট্টি হাজার হলে কিন্তু ছাড়বেন এটা। লাল টকটকে কালার, লাভি এবং গলা কম্বল বেশ সুন্দর দেখতে। তো দর্শক আপনাদের আজকে এ পর্যন্ত ভিডিওটি দেখানো। আর যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।